মাস্টারমাইন্ড খ্যাত মাহফুজ আলম, কি দেখলাম? তার মাথায় একটি পানির বোতল পড়ার পর কি তুলকালাম কাণ্ড। কিন্তু আমার হাজারো সাংবাদিক সহকর্মী, তাদের বেতন নাই, চাকরির নিশ্চয়তা নাই, তাদের নিরাপত্তা নাই, সেই বিষয়ে কিন্তু মাহফুজ আলমদের কোনো কর্ণপাত নেই।
ষোলোটি বছর আমরা দেখেছি এই সন্ত্রাসীদের লালন পালন করেছে বিগত স্বৈরাচার হাসিনার পেটুয়া বাহিনী। সেই সন্ত্রাসীরা এখন অন্য দলে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। এই সন্ত্রাসীদের শেল্টার দিচ্ছে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এবং এই সন্ত্রাসীদের পালিয়ে পালনটা পালন করেই মূলত সাংবাদিকদের কলম বন্ধ করতে চায়। তবে স্পষ্ট বলতে চাই, এই সাংবাদিকের কলম, এই সাংবাদিকের ক্যামেরা কখনো বন্ধ হবে না। এবং গতকাল ঘটনার পর এখন পর্যন্ত তথ্য উপদেষ্টা এসি রুমে বসে তামাশা দেখছে। রাষ্ট্রের নাগরিক হত্যা হচ্ছে, তার মন্ত্রণালয়ের অধীনে তার সহকর্মীরা হত্যার শিকার হচ্ছে। সে এখনো পর্যন্ত এই বিষয়ে স্পষ্ট কোনো কথা বলেনি। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত স্পষ্ট তার বিষয়ে, এই হত্যাকাণ্ডের বিষয়ে কোনো ধরনের বিবৃতি আসেনি। বিগত ষোলো বছর আমরা দেখেছি এই এই প্রেস ক্লাব কিভাবে ফ্যাসিস্ট তৈরি করেছে। সেই প্রেস ক্লাব এখনো পর্যন্ত নতুন বাংলাদেশে এসেও এই হত্যাকাণ্ডের বিষয়ে এখন পর্যন্ত ন্যূনতম তার একটি শব্দ বাক্য ব্যয় করেনি।
আজকে অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তি হলো, আমরা কি পেলাম? আমরা পেলাম আমাদের সহকর্মী আসাদুজ্জামান তুহিনের লাশ। এই দুঃখ কোথায় রাখি, কোথায় রাখবো এই দুঃখ? গণঅভ্যুত্থানের আন্দোলনের সময় আমাদের ছয় জন সাংবাদিক শহীদ হয়েছেন, প্রাণ দিয়েছেন। তাদের প্রাণের বিনিময়ে আমরা কি একটি মুক্ত পেশা আশা করতে পারি না? দুঃখের বিষয়, যেই ছাত্র জনতার পাশে আমরা দাঁড়িয়েছিলাম, সেই ছাত্র জনতার একজন প্রতিনিধি নাহিদ ইসলাম হয়েছিলেন তথ্য উপদেষ্টা। তিনি গণমাধ্যম সংস্কার কমিশন করেছিলেন, কিন্তু সেটি আলোর মুখ দেখেনি। গণমাধ্যম যে হালে ছিল সেটি হয়েছে, কেবলমাত্র কিছু মানুষের ভাগ্য বদল হয়েছে। তারপরে আরেকজন মাস্টারমাইন্ড খ্যাত মাহফুজ আলম, কি দেখলাম? তার মাথায় একটি পানির বোতল পড়ার পর কি তুলকালাম কাণ্ড। কিন্তু আমার হাজারো সাংবাদিক সহকর্মী, তাদের বেতন নাই, চাকরির নিশ্চয়তা নাই, তাদের নিরাপত্তা নাই, সেই বিষয়ে কিন্তু মাহফুজ আলমদের কোনো কর্ণপাত নেই। নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য নতুন একটি রাজনৈতিক দল তৈরি হলো, তাদের কাছে মানুষের প্রত্যাশা ছিল। আমরা সবসময় আগের যে রাজনৈতিক দলগুলো রয়েছে, প্রথাগত রাজনৈতিক দলগুলো, তাদেরকে সবসময় আমরা দায়ী করি, কিন্তু নতুন বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দল, তারাও কিন্তু আমাদের পাশে সেভাবে দাঁড়ায়নি। এই দুঃখ আমরা কোথায় রাখবো?
আজকে সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে, প্রায় তেরোটি বছর পার হয়ে গেল। দু হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি আমাদের প্রিয় সাগর রুনিকে নির্মমভাবে হত্যা করেছিল। একশো উনিশ বার তদন্ত প্রতিবেদন পিছিয়েছে। আমরা ভেবেছিলাম হয়তো পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলেই বিচার হবে না, কিন্তু আমরা কি দেখলাম? এই অন্তর্বর্তী সরকারের সময় সাগর রুনি হত্যার তদন্ত বারবার পিছিয়ে যাচ্ছে। আমরা কোথায় যাব, কোথায় দাঁড়াবো?
কিন্তু এই যে হত্যাযজ্ঞ হয়েছে, এটা নিয়ে সুস্পষ্টভাবে বিচার চাইতে আমরা এখন পর্যন্ত সরকারের উপরমহল থেকে কিংবা রাজনৈতিক দলগুলো থেকে সামান্য কিছু পেলেও ওই ধরনের জোরালো কোনো আওয়াজ এখন পর্যন্ত পাইনি। চব্বিশ ঘন্টার কাছাকাছি হলেও এই ঘটনার সাথে সম্পৃক্ত আসল আসামিদের এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। এটা এটা আমি মনে করবো রাষ্ট্রের ব্যর্থতা। আমরা চাই, আমরা স্বাধীন সাংবাদিকতা করতে চাই। সারা বাংলাদেশে স্বাধীন মত প্রকাশের সবাই যাতে এই স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা পায় এবং সাংবাদিকরা তাদের কর্মক্ষেত্রে তাদের সাংবাদিকতা করতে গিয়ে যাতে এই সুষ্ঠু পরিবেশ পায়, আমরা রাষ্ট্রের কাছে আহ্বান করব। আপনারা আপনাদের বিগত এক বছরে অনেক ভুল আছে, আপনারা ভুলকে শুধরে উঠুন। আপনারা স্বাধীন সাংবাদিকতা যে রাষ্ট্র আপনাদের থেকে প্রত্যাশা করে, আপনার সাংবাদিকরা যা প্রত্যাশা করে আপনাদের থেকে, আপনার সাংবাদিকদের সুরক্ষা দেওয়ার সেই দায়িত্বটি পালন করুন। এবং আমরা আমাদের মাঠে আমরা আর কোনো তুহিন ভাইয়ের মতো কিংবা সাংবাদিক যারা বিগত দিনে আহত হয়েছে কিংবা নিহত হয়েছে, আমরা আর কোনো সাংবাদিকের রক্ত দেখতে চাই না।